খুব জলস্তরটা নামে না, এর কারণটা কি? এই ভূপ্রাকৃতিক পরিবর্তন নাকি এই যে মানুষের একটা পাহাড় প্রমাণ লোভ, সেটাও খানিকটা দায়ী?
দেখো, এই আলোচনার মধ্যে থেকে যে বিষয়গুলো নিয়ে আগে বলবো যে ভূপ্রাকৃতিক পরিবর্তন তো একটা মেজর রিজন, কিন্তু তার সাথে সাথে আমরা যেটা ডেভেলপমেন্টাল যে অ্যাক্টিভিটিগুলো করছি ওখানে, সেটা কিন্তু একটা বিশাল প্রভাব ফেলছে।
একদম, আমরা এই প্রভাবটা দেখাবো একটু ম্যাপের মাধ্যমে, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাতটা হয়েছে, কি অবস্থায় রয়েছে। আমরা এই জায়গাগুলো একটু দেখাবো ম্যাপের মাধ্যমে যে কোন কোন জায়গাগুলোতে বৃষ্টিপাতটা হয়েছে এবং কি অবস্থায় এখন রয়েছে এবং আর কোন কোন জায়গা ভাসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে, ম্যাডাম আপনি যদি একটু দেখান যে এই জায়গাগুলোতে, এই যে alipurduar এর এখানে একটা বৃষ্টি হবে, এটা মেটেরোলজিক্যাল সেন্টারের একটা প্রেডিকশন কিন্তু ছিল, কিন্তু এতটা হবে সেটা কি বলা সম্ভব?
একদম। দেখো, বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি alipurduar, কুচবিহার এবং যে জলপাইগুড়ি, সমস্ত এই জায়গাগুলোতে, আমাদের দার্জিলিং, এই জায়গাগুলোতে কিন্তু অনেক আগে থেকেই কমলা সতর্কতা দিয়ে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
অ্যাট ইভেন আমরা দেখেছি যে এই সময় যখন নিম্নচাপটা একেবারে বঙ্গোপসাগর থেকে যেভাবে জলীয় বাষ্প টেনে যেভাবে ঢুকছে, একদম যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে যখন ঢুকেছিল সেখানে কিন্তু পুরো এই আজকে উত্তরবঙ্গর কাছে যখন গিয়ে পৌঁছায় তখন কিন্তু এটা জলীয় বাষ্পতে একেবারে পরিপূর্ণ হয়ে দাঁড়ায়।
আমরা আমরা বঙ্গোপসাগরের একটু যাই, তাহলে জিনিসটা আরো পরিষ্কার হবে। এই যে ছ তারিখ আজকে। হুম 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 হুম
এবং এটা শুধু কিন্তু আজকে উত্তর ভারতের এই জায়গাগুলোতেই নয়, আমরা কিন্তু দেখেছি পুরো অঞ্চলটা, মানে অ্যাট ইভেন বিহারের যে একেবারে পূর্ব প্রান্তটা, আজকে আমরা দেখেছি নেপাল, নেপালেও কিন্তু বিশালভাবে বৃষ্টিপাত হতে পুরো জলীয় বাষ্পতে পরিপূর্ণ হয়ে আছে।
হুম হুম
এবং সেই কারণেই কিন্তু আজকে এই ক্ষুদ্র ক্ষুদ্র ক্লাউড বার্স্টগুলো হলেও সেটা একটা ইন্টেন্সিফাইং বৃষ্টিপাত আনছে। এবং সেই বৃষ্টিপাতটার ফলে এই সমস্ত জায়গাগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানে উইন্ড ফ্লোটা যেটা থাকে সেটা কিন্তু আরো অনেক আগেই কিন্তু পূর্ব দিকে ঘুরে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু হাওয়ার স্পিডটা অনেকটা কম, সেটা কিন্তু আমরা দেখছি যে একেবারে এই রিজিয়নটাতেই কিন্তু থেকে থাকছে।
হুম হুম
আরো ওপর দিকে, এখান থেকে আমরা যদি ওপর দিকে, হ্যাঁ একেবারে এই জায়গাটাতে যদি তুমি দেখো, এই যে শিলিগুড়ি থেকে একেবারে ওপরে, এর পরেও কিন্তু ওপরে এই যে দার্জিলিং রিজিয়ন্সগুলোতে আমরা যদি দেখি যে মানে ভীষণভাবে একটা বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করেছি।
আচ্ছা, আর একটু ওপরের দিকে যাই আমরা। হ্যাঁ, এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে কি আবার একটা কিছু বৃষ্টির সম্ভাবনা থাকছে?
এটা এর পরেই কিন্তু আমরা দেখছি যে এখানে যেহেতু জলীয় বাষ্প এবং যে আমাদের উইন্ড স্পিডটা, তুমি উইন্ড স্পিডটা দেখলেই বুঝতে পারছো যে এখানে কিন্তু আমরা যে নিউ মানে কিলোম্বাস যে মেঘটার জন্য আমরা দেখছি যে ক্লাউড বার্স্টটা খুব বেশি হচ্ছে এবং বজ্রবিদ্যুৎটা আজকে কিন্তু এখানে দেখা গেছে যে কলকাতার মতো জায়গাতেও কিন্তু ঘন্টায় আমরা দেখেছি লাস্ট নাইটে ঘন্টাতে দুশোটা পর্যন্ত কিন্তু বজ্রবিদ্যুৎ কাউন্ট করা গেছে।
হুম,
এই রিজিয়নগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি পরিমাণ বাড়ছে এবং এই মেঘটা তুমি দেখলেই বুঝতে পারবে যে একদম স্প্রেডেড হয়ে আছে, মানে এই জায়গাটাতে কিন্তু পুরোটা
হ্যাঁ, আমরা যদি একটু ক্লাউডে যাই তাহলে বোধহয় বিষয়টা আরেকটু পরিষ্কার হবে। ক্লাউডে, হ্যাঁ, এই যে
তুমি বুঝতে পারছো যে এই মানে যেহেতু মেঘটা এই জায়গাটাতে কনসেন্ট্রেট করে আছে সেই জন্য কিন্তু বৃষ্টিপাতটা এখনো হবে বলে আশা করা যাচ্ছে।
হুম, কোন কোন জায়গাগুলোতে হবে আমরা মোটামুটি যেটা দেখতে পাচ্ছি শিলিগুড়ি কাছাকাছি,
এবং শিলিগুড়ি, পাঁচঘাট, অ্যাট ইভেন দার্জিলিং থেকেও কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিপাত কমের কোনো রকম কোনো আশা দেখা যায়নি। অ্যাট ইভেন গ্যাংটক, সমস্ত মানে পুরো উত্তর পূর্ব অঞ্চলটাই কিন্তু সাংঘাতিকভাবে এখনো বৃষ্টির মধ্যে থাকছে। এই কারণে আরও আমাদের যে মানুষদেরকে রেস্কিউ করা, অ্যাট ইভেন যে আমাদের এখানে যে জলঢাকা নদীটা, সেই মহানন্দা নদী সাংঘাতিকভাবে পরিপূর্ণ হয়ে আছে এবং বৃষ্টিপাতের পরিমাণটা যেহেতু এখনো পর্যন্ত কন্ট্রোল হয়নি বা কমেনি, সেই জন্য কিন্তু এখানে রেস্কিউটাও সেভাবে মানুষকে করে ওঠা যাচ্ছে না।
হুম, একদম পরিপূর্ণ একদম।
এবং তুমি দেখলেই বুঝতে পারছো যে এই পুরো জায়গাটা কিন্তু আমরা এই পঞ্চগড় থেকে শুরু করে এরপর
আচ্ছা, কত দূর পর্যন্ত আসবে এই জলটা? যদি এই রকম জায়গাতে বৃষ্টি হয়, দার্জিলিং শিলিগুড়িতে যদি বৃষ্টি হয়, তাহলে সেটা কত দূর পর্যন্ত না আসতে পারে সেই জলটা? দিনাজপুর, বালুরঘাট, মালদা এই জায়গাগুলো কি ভেসে যাবে?
দেখো, সব থেকে যে জিনিসটা, এটা শুধু বৃষ্টিপাতের জন্যই কিন্তু ভেসে যাচ্ছে তা নয়। এখানে আমরা অনেকগুলো ব্যাপারকে কিন্তু এখানে বুঝতে হবে যে ভূপ্রাকৃতিক চরিত্রটাও যেরকম আছে, আজকে শুধু দার্জিলিংয়ে বৃষ্টি হচ্ছে বলেই কিন্তু মালদার এই জায়গাগুলোতে বন্যা হবে তা নয়।
হুম
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিহারের একদম যে মানে লক গেটগুলো আছে, বিহারের যে নদীগুলো আছে যেগুলো কোষা, একেবারে সাংঘাতিক অবস্থা, মহানন্দা সাংঘাতিক অবস্থা, এইখানকারও কিন্তু মেঘের চরিত্রটা তুমি দেখতে পাচ্ছ যে এই জায়গা থেকে কিন্তু পুরোটাই মেঘেতে ভরে আছে এবং এই সমস্ত বৃষ্টিপাতের প্রভাবটা কিন্তু আজকে গঙ্গার উপর গিয়ে পড়ছে।
হুম হুম
সেই কারণে আমাদের যে ধারণা, যে প্রেডিকশনস, সেখানে কিন্তু এই মালদা এরিয়াটা, এই মালদা, কিষানগঞ্জ অ্যান্ড আমাদের যে এই বালুরঘাট, এই জায়গাটা কিন্তু ভীষণভাবে রেড অ্যালার্ট হয়ে আছে।
হুম
কারণ এরপর একদম
মানে এই পর্যন্ত একদম, মানে আমরা যদি দেখি দার্জিলিং থেকে, মানে এখান থেকে শুরু হয়ে দার্জিলিং, শিলিগুড়ি, তারপরে এখানে দিনাজপুর, বালুরঘাট, কিষানগঞ্জ দিয়ে মালদা, পুরো জায়গাটা।
কিষানগঞ্জ দিয়ে, হ্যাঁ একদম রংপুর, এই পুরো জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমাদের রেড অ্যালার্টে আছে বন্যার জন্য। কারণ কি, এই এইখান থেকে কিন্তু গঙ্গার যে জলের স্তর সেটা কিন্তু বিহারের জলটাও কিন্তু আমাদের এখানেতে মানে প্রবেশ করবে। আলটিমেটলি তো সেই জলটা বেরোবার কোনো রাস্তা পাবে না, এবং সেখান থেকে কিন্তু এই মালদা থেকেই যেহেতু আমাদের গঙ্গার যে টার্নটা নেয় সেই জায়গাটায় কিন্তু একটা সাংঘাতিকভাবে বন্যা হওয়ার চান্স কিন্তু থেকেই থাকছে।
আমি যদি একটু এগোই এই ম্যাপটাকে, কালকে বৃষ্টির পরিমাণ কতটা রয়েছে আমি এটা একটু দেখানোর জন্য যদি একটু আসি, তাহলে দেখা যাচ্ছে যে এই যে এই ফ্লোটা কিন্তু কালকে আরো বাড়ছে। তার মানে কি এই বৃষ্টির যে যে আরো মেঘে ছেয়ে গেল, এটা কতদিন পর্যন্ত চলবে বলে আপনার মনে হচ্ছে? কারণ পুরো সাদা, এই যে আমি যদি একটু স্টপ করি আট তারিখ পর্যন্ত এখনো কিন্তু আমি সাদাই দেখতে পাচ্ছি, মানে এই মেঘটা কাটতে কি তাহলে সময় লাগবে?
একদম এখনো আমরা ফর্টি এইট আওয়ার্স আজকে দাঁড়িয়ে কিন্তু এখনো ফর্টি এইট আওয়ার্স আমরা বলতে পারি যে এই রিজিয়নটা ভীষণভাবে রেড অ্যালার্ট হয়ে আছে, কারণ এখানে বৃষ্টিপাতের পরিমাণ কমবার এই মুহূর্তে কোনো চান্সেস নেই।
হুম,
সেই কারণেই তুমি বুঝতে পারছো যতক্ষণ না এই পুরো আমাদের যে বায়ুর যে গতিবেগটা আছে, বাতাসের যে গতিবেগটা, সেটা কিন্তু এখানে ভীষণ কমে গেছে, কারণ এখান থেকে কোনোভাবেই মেঘটা সরে যাচ্ছে না।
এই যে
সেই কারণে কিন্তু আমাদের এই রিজিয়ন্সটা ভীষণভাবে কিন্তু এফেক্ট করবে, এই মালদা ওরিয়েন্টেড যে জায়গাটা। সেই জন্য আমরা আরেকটু যদি ওপরে যাই, দেখো তুমি শিলিগুড়ি এই মুহূর্তে আছে কিন্তু শিলিগুড়ি এই সমস্ত জায়গাটায়, alipurduar, কিন্তু আস্তে আস্তে আমাদের যে মানে ধারণা যে সেটা কিন্তু মেঘটা এই রিজিয়নেতে আট তারিখ নাগাদ এখানে এসে পৌঁছবে। সুতরাং মানুষকে অনেকটা সচেতনের মধ্যে থাকতে হবে, সচেতনতা ভীষণভাবে অবলম্বন করাটা ভীষণভাবে জরুরি।
একদম একদম। এবং এইখানে যে ফোরকাস্ট গুলো রয়েছে, এই যে ছ তারিখেরটা দেখালাম, আমরা যদি সাত তারিখে আসি সেখানেও কি একটা বৃষ্টি একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যদিও এখানে সেটা সেভাবে বলা নেই আগের ফোরকাস্ট।
না, নিশ্চয়ই তুমি এখানে দেখো, তুমি মালদা এবং দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এই রিজিয়নটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে।
হ্যাঁ,
এখানে কিন্তু থান্ডারস্টর্মের কথা বলা হয়েছে, লাইটনিং এর কোনো কিন্তু বলা হচ্ছে, কিন্তু যে উইন্ড স্পিডটা, যেটা উইন্ড স্পিডটা কিন্তু তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ার, এটা ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট অবধি এই জায়গাটায় থাকবে।
হুম হুম।